আচ্ছা, পিএসসি ক্লার্কশিপে যে শতকরার অঙ্কগুলো এসেছিল কিছুগুলো অঙ্ক আজকে করে দেবো। প্রথম যে অঙ্কটা নিয়েছি সেটা কি বলেছে দেখো, যে 1 থেকে 70-এর মধ্যে শতকরা কতগুলি সংখ্যার এককের ঘরের অঙ্কটি 1 অথবা 9 হবে। অর্থাৎ 1 থেকে 70 যে এই যে সংখ্যাগুলি আছে এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যার এককের ঘরে 1 অথবা 9 আছে। আমি 10টা 10টা করে সংখ্যা ধরি, দেখো প্রথম 1 থেকে 10 এর মধ্যে কতগুলি সংখ্যা আছে যে যার এককের ঘরে হচ্ছে 1 এবং 9। দেখো 1 আছে আর 9 আছে, এই দুটি সংখ্যা, এর এককের ঘরে হচ্ছে 1, এর আর এর এককের ঘরে 9। যে 11 থেকে 20, দেখো 11 সংখ্যাটি আর 19 সংখ্যাটি, এই দুটি সংখ্যা এর এককের ঘরে দেখো 1 আছে, এর এককের ঘরে দেখো 9 আছে। তাহলে প্রত্যেকটা রেঞ্জে অর্থাৎ 10টি করে যদি সংখ্যা নেই তাহলে প্রত্যেকটা দুটি করে সংখ্যা পাবো যে যার এককের ঘরে 1 এবং 9 আছে। এরকম করে কতগুলি সংখ্যা আসবে, লাস্টের সংখ্যাটা কত আসবে যে 61 থেকে 70, এখানেও দুটি সংখ্যা থাকবে যার এককের ঘরে হচ্ছে 1 এবং 9 আছে। টোটাল 7টা গ্রুপ হচ্ছে 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, এরকম করে 7টা গ্রুপ আছে। তাহলে প্রত্যেকটা দুটি করে সংখ্যা আছে, প্রত্যেকটা যদি দুটি করে সংখ্যা থাকে, 7টা যদি গ্রুপ থাকে তাহলে কত হচ্ছে 7 × 2, অর্থাৎ 14টা এমন সংখ্যা আছে 1 থেকে 70-এর মধ্যে যার এককের ঘরে 1 আছে এবং 9 আছে। তাহলে 14টা সংখ্যা তো আছে, কিন্তু এখানে বলেছে শতকরা কতগুলি সংখ্যা, তাহলে 70টার মধ্যে 14টা সংখ্যা আছে যার এককের ঘরে 1 এবং 9 আছে। তাহলে শতকরা কত হবে না 70টার মধ্যে 14টা সংখ্যা ইন্টু 100%, তাহলে হচ্ছে 14 5 70 আর 5 20, তাহলে হচ্ছে 20% এমন সংখ্যা আছে যার এককের ঘরে 1 এবং 9 আছে। তাহলে এখানে অপশন সি হচ্ছে রাইট আনসার। এরপরে অঙ্কটা কি বলেছে দেখো, যে একটি দুধ ও জলের মিশ্রণে ওজনের হিসাবে 75% জল আছে, যদি 60 গ্রাম ওই মিশ্রণে 15 গ্রাম জল যোগ করা হয় তবে নতুন মিশ্রণে শতকরা কত ভাগ জল থাকবে? কি বলেছে না, দুধ এবং জলের মিশ্রণে ওজনের হিসাবে 75% জল আছে, যদি দুধ এবং জল এর যদি 75% যদি জল থাকে তাহলে দুধ কত থাকবে? 25% থাকবে। এর মধ্যে অনুপাত করলে কত হবে না 1:3, তাহলে অনুপাতটা 1:3 বেরিয়েছে। এরপর বলেছে 60 গ্রামের একটা মিশ্রণ নিয়েছে, তাহলে 60 গ্রাম যদি একটা মিশ্রণ নেওয়া হয় তাহলে 60 গ্রামের মধ্যে জল কত থাকবে? জল তো দেখো 3 ভাগ জল 1 ভাগ দুধ থাকে, তাহলে 60 গ্রামের মধ্যে জল কত থাকবে না, জল থাকবে এই যে 3 বা এই দুটো যোগফল 4 ইন্টু 60, এই 60 গ্রামের মধ্যে, তাহলে হচ্ছে 4 15 4 60, তাহলে হচ্ছে 15 3 45, তাহলে 60 গ্রাম একটা মিশ্রণে 45 গ্রাম জল আছে। এরপরে কি বলেছে দেখো, যে ওই মিশ্রণে 15 গ্রাম জল যোগ করা হলো, একটা 60 গ্রাম একটা মিশ্রণে 15 গ্রাম জল যোগ করা হলো, তাহলে জলের পরিমাণ কত হবে? এখন 45 ছিল, এখন হয়ে যাবে কত 60, আর মিশ্রণটা তো 60 ছিল, তাহলে মিশ্রণটা আরো 15 বেড়ে যাবে, 15 গ্রাম, তাহলে মিশ্রণটা 60 থেকে 75 হয়ে যাবে 15 গ্রাম বেড়ে গেলে।
এখন বলেছে যে এই যে নতুন মিশ্রণ যে তৈরি হলো, এই যে 75 গ্রামে একটা নতুন মিশ্রণ তৈরি হলো, এখানে শতকরা কত ভাগ জল আছে? তাহলে এই 75 গ্রামের মধ্যে 60 গ্রাম হচ্ছে জল, তাহলে শতকরা কত ভাগ হচ্ছে জল আছে? তাহলে 75 গ্রামের মধ্যে 60 গ্রাম জল ইন্টু হচ্ছে 100%, 25 তিনে 75, 25 চারে 100 আর 3 20, তাহলে হচ্ছে 20 চারে 80, অর্থাৎ 80% জল আছে। তাহলে এখানে অপশান ডি হচ্ছে রাইট আনসার। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।